সহিহ বুখারীতে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বাইনামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহাদ্দিসু ইয জাআ আ'রাবিয়্যুন ফাকালা মাতা আস-সাআহ ক্বালা ইযা দুইয়াতিল আমানাতু ফান্তাযিরিস সাআহ ফাকালা ওয়া কাইফা ইদাআতুহা ক্বালা ইযা উসসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাযিরিস সাআহ। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা কোন আলোচনা করছিলেন, এমন সময় একজন গ্রাম্য ব্যক্তি এসে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন আসবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উত্তরে বললেন, যখন আমানতকে নষ্ট করা হবে তখন তুমি কিয়ামতের অপেক্ষা করতে থাকো। তখন ওই গ্রাম্য সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমানতকে কিভাবে নষ্ট করা শুরু করা হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন কোনো দায়িত্ব উপযুক্ত ব্যক্তিকে রেখে অনুপযুক্ত ব্যক্তিকে দেওয়া হবে তখন তুমি কিয়ামতের অপেক্ষা করতে থাকো।